তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য মাসের প্রথম দিকেই সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় অর্থাৎ গৌতম পাল মহাশয়ের পক্ষ থেকে বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু উঠে আসলো। তো মাসের প্রথম দিনেই তিনি কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে আরও একবার রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে বিশেষভাবে আশ্বস্ত করলেন যে রাজ্যে প্রতি বছর কিন্তু tet সংগঠিত হবে এবং তার পাশাপাশি প্রতি বছর দুবার করে কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে। তিনি এও বললেন যে রাজ্যের হাতে অলরেডি কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু বরাদ্দ রয়েছে। এই শূন্যপদে নিয়োগ কিন্তু চাইছে রাজ্য এবং নিয়োগের প্রয়োজনীয়তাও কিন্তু রয়েছে। তার কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আপাতত কিন্তু শিক্ষক ছাত্রের রেশিওতে অনেকটাই গণ্ডগোল রয়েছে। শিক্ষক ছাত্রের পর্যাপ্ত রেশিও মেনটেন করা সম্ভব হচ্ছে না দীর্ঘদিন নিয়োগ না থাকার কারণে। তাই পর্যাপ্ত শূন্যপদ থাকার পরিপ্রেক্ষিতে অবশ্যই খুব শীঘ্রই কিন্তু নিয়োগের নোটিফিকেশন রাজ্য প্রকাশ করতে চাইছে। তবে আপাতত রাজ্যের হাতে শূন্যপদ বরাদ্দ থাকলেও নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে বাধা রয়েছে, বিভিন্ন আইনি জট রয়েছে, সেই কারণেই কিন্তু আপাতত নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করাটা সম্ভব হচ্ছে না। তবে খুব শীঘ্রই রাজ্যের তরফ থেকে এই আইনি জটগুলোকে মিটিয়ে ফেলা হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কাজ সম্পূর্ণ করা হবে। এবং এটাও তিনি বলেছেন যে অলরেডি কিন্তু নিয়োগের জন্য প্রস্তুতি পর্ব শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং আপনাদের প্রতি বছর কিন্তু tet সংগঠিত হতে চলেছে, এই কথাটাও তিনি বলেছেন। এবং তার পাশাপাশি বলেছেন যে প্রতি বছর দুবার করে কিন্তু নিয়োগ সম্পূর্ণ করা হবে, অর্থাৎ প্রতি বছর দুবার করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে। এবার শূন্যপদের পরিমাণ সেখানে কতটা থাকবে না থাকবে সেই নিয়ে কিন্তু আলোচনা করা হয়নি। তবে প্রতি বছর দুবার করে নিয়োগের নোটিফিকেশন আসবে এবং একবার করে অর্থাৎ প্রতি বছর বছর কিন্তু tet হবে, এই কথাটা তিনি পরিষ্কার বলেছেন। এর সাথে সাথে কিন্তু অবশ্যই তিনি বলেছেন যে প্রত্যেকটা tet পাস চাকরি প্রার্থী যারা থাকবে তারা কিন্তু নিয়োগের সুযোগ পেতে চলেছে এবং নিয়োগের সুযোগ যদি তারা কাজে লাগাতে পারে অবশ্যই তারা কিন্তু নিয়োগটাকে কমপ্লিট করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা tet পাস চাকরি প্রার্থীকে নিয়োগের সুযোগ কিন্তু করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়টা কিন্তু পরিষ্কার করেছেন এদিনের সাংবাদিক বৈঠক থেকে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আরও একবার বিশেষ বার্তা উঠে আসলো। মাসের প্রথম দিকে বিশেষ কিছু খুশির মুহূর্ত, বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হলো। মাননীয় গৌতম পাল মহাশয় বিশেষ কিছু খুশির বার্তা আলটিমেটলি চাকরিযোগ্য প্রার্থীদেরকে প্রোভাইড করলেন। তাই পঁচিশ tet পাস চাকরি প্রার্থীরা মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। খুব শীঘ্রই আপনাদের জন্য টেটের নোটিফিকেশন আসবে, এই বিষয়টা কিন্তু ভালো করে বুঝে নিন। এবং অফিসিয়ালিভাবে টেটের নোটিফিকেশন আসার পর আপনারা যারা tet কোয়ালিফাই করবেন পরবর্তীতে তাদেরকে নিয়োগের একটা বড় ধরনের সুযোগ কিন্তু করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রতি বছর দুবার করে কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, এরকমটাই বিশেষ বার্তায় উঠে এসেছে। সেটা আপনাদেরকে অলরেডি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মাসের প্রথম দিকেই যে প্রেস কনফারেন্সের মাধ্যমে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে বিশেষ এই খুশির বার্তাটা আসলো, সেটা আপনাদেরকে আগামীতে কিন্তু অনেকটাই মোটিভেট করবে। আশা রাখবো যে আগামীতে বিশেষ কিছু খুশির মুহূর্ত কিন্তু আপনাদের জন্য আমরা প্রোভাইড করতে পারবো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এর বেশি আর সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে পঁচিশের নতুন টেটের জন্য নোটিফিকেশন প্রকাশকে কেন্দ্র করে যদি আদার্স কোনো ইনফরমেশন উঠে আসে সেগুলোর দিকে ফোকাস আমরা রাখছি। বিশেষ কিছু বার্তা উঠে আসলে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো মনোযোগ সহকারে টেটের জন্য প্রস্তুতি নিতে থাকুন, এটুকুই আপনাদেরকে বলছি। টেটের নোটিফিকেশন কবে আসবে না আসবে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট জানার জন্য আমরা সর্বক্ষণ প্রস্তুত রয়েছি। নতুন আপডেট পেলে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই যদি কোনো ভিউয়ার্সের কোনো মন্তব্য থেকে থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে মন্তব্যটি করুন, আপনার প্রশ্নটি আমাদেরকে পাঠান, আমরা পরবর্তীতে আপনার মন্তব্যের উপর যথাযথ আপডেট আপনাকে প্রোভাইড করে আপনাকে কিন্তু যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।